মানুষের দুঃখ কষ্ট দেখিয়া আপনি মজা লইবেন না এবং মানুষের দুঃখ কষ্ট দেখিয়ে হাসবেন না। ভাই, আপনাকে বলছি, মানুষের দুঃখ কষ্ট নিয়ে হাসাহাসি করবেন না। কোন কারণে মানুষের দুঃখ কষ্ট নিয়ে হাসাহাসি করবেন না। কিতার লাগে মানুষ পরিবর্তন হইতে সময় লাগে না, সেকেন্ডের ব্যাপার। মহান আল্লাহ তালা চাইলে কি জিনিস পারে না? মহান আল্লাহ তালা চাইলে সব জিনিস পারে, কিন্তু মানুষরে লইয়া ঠাট্টা করা, হাসা জিনিসটা অনেক খারাপ। এই মানুষটার মনে অনেক দুঃখ। আজকে অনেক বড় বিপদ আমার উপরে আইছে, আপনি হয়তো অনেক ভালো, কিন্তু এই বিপদ আজকে যায় না, কালকে আমার উপরে থেকে যাব ইনশাল্লাহ, এটা আমার একটি আশা আছে। তাই এইভাবে আজকে আমি বিপদ পড়ছি, এই দুনিয়ার দরিয়া আছে, কালকে আপনি বিপদ পড়বেন। আজকে আমি বিপদ পড়ছি, তাই আপনি এমন মজা লইবেন এবং হাসিবে, এটা ভালো না। অ্যাকচুয়ালি সত্যি এটা ভালো না, অনেক খারাপ। কালকে আপনি বিপদে পড়বেন, কালকে আপনি বিপদে পড়বেন এবং পরশু দিন আপনি বিপদে পড়বেন। পড়ার পরে আরেকজনে দেখে মজা লইবে এবং আরেকজনে দেখে হাসিবে। তাই এই জন্য বলছি ভাই আমার, এবং আপনাদের সবাইকে এই জন্য আমি বলছি, অন্যের বিপদ দেখলে হাসাহাসি করবেন না। যতটুকু পারবেন এবং যতটুকু সাহায্য করার আছে ক্ষমতা, এতটুকু সাহায্য করার জন্য চেষ্টা করবেন এবং চেষ্টা করার জন্য আগে দিয়ে চালিয়ে যাবেন, কিন্তু অন্যের লজ্জাশরম এবং এই সময়ের মধ্যে চাইবেন না যে উনির কাছ থেকে আপনারা মজা লইবার জন্য, এবং মজা লইবেন না, কারণ মজা লওয়া জিনিসটা অনেক মারাত্মক জিনিস, অনেক মন দুঃখ আয় অন্যের মনও। কারণ একটা জিনিস, ব্যর্থভাবে খেউরে আঘাত দিয়ে কথা বলবেন না, ব্যর্থভাবে খেউরে আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ সেই আঘাতটা অনেক মারাত্মক জিনিস, তার বুকের মধ্যে গিয়ে লাগে, তার মনের মধ্যে এই মানুষটা আমার অনেক দুঃখ দিছে এবং মনের মধ্যে অনেক আঘাত দিছে। এই জন্যে প্রিয় আমার ভাইয়েন বোনিন, মানুষ একজনকে মানুষ একজনকে এবং মাত কথা করতে বা একজনকে এক জিনিস কইতে চিন্তা ভাবনা করে কইবেন। হয়তো আপনার কথা সেই মানুষটা অনেক দুঃখ পাইছে যে খাবার বই আপনার কথা এড়াই দিছে, এইরকম কোনো জাত কথা আপনি বলবেন না এবং এইরকম কোনো জাত গালি দিবেন না, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো হবে। এইরকম গালি দিলে হয়তো আপনার অনেক খারাপ হইতে পারে। মহান আল্লাহ তাল্লাহ দুনিয়াতে আছে, ছাড় দিয়েছে ছেড়ে দেয় না। একদিন বিপদ আমার আসবেই আসবে, একদিন বিপদ আপনার আসবেই আসবে, এটা স্বাভাবিক জিনিস। বিপদ আসতে থাকবে এবং বিপদ সবসময় আসবে, এটা হইল গিয়ে স্বাভাবিক জিনিস। আমরা এই বিপদের সময় অন্যরে সাহায্য করার জন্য এবং একটু প্রস্তুত থাকতাম, যদি সে সাহায্য তারে করতাম পারে না, এতটুকু যদি আমরা সমাধান হইতে পারে না এবং থাকে না, তাহলে সমস্যা নাই, আমরা আমরা রাস্তা বাইরে যাইতাম পারি, কিন্তু মজা লইতাম পারি না। আমরা মজা লওয়া ঠিক না, কিন্তু মজা লওয়া অনেক খারাপ জিনিস। সো আমরা এটা যদি সব মনে রাখি এবং মাথার মধ্যে যদি সয় রাখি, তো ইনশাল্লাহ হয়তো আমরা অন্যের দেখলে বিপদ গিয়ে আগে সাহায্য করার জন্য অনেক হাজির থাকবো। এবং যদি সে এই ভিডিওর মধ্যে কোনো মতামত থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যদি সব ভালো লাগে অনুগ্রহ করে একটি ভিডিওর মধ্যে লাইক দিবা, পাশে থাকবা, পেজটা ফলো করে একটা শেয়ার মারবা।